আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আমার একটা ভাইগনার বিয়েতে যাচ্ছিলাম আমরা সবাই। তো এই তো যেতে যেতে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আপনারা অলরেডি তো দেখে গিয়েছেন, যেহেতু আমি ওখান থেকে লাইভ হয়ে গিয়েছিলাম। হ্যাঁ, আমরা যাচ্ছি দ্য ক্যাফেরিও বুফের উদ্দেশ্যে। তো সেখানে হচ্ছে আমার ভাইগনার বিয়ে, তো সেজন্য যাচ্ছি। তো এই তো আমরা সবাই যাচ্ছিলাম, আর যেতে যেতে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম সবাই সবার মতো করে বসে আছে। আর এফাকে আমি আর সানজানা এফাকে আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর রাস্তায় এত জ্যাম ছিল যে কি বলবো, আমাদের যেতে একটু লেট হয়ে যায়। তো যেহেতু আমি একদিন আগেই গিয়েছিলাম হচ্ছে বুফেতে, তো সেম খাবার আবার খেতে হবে। যাই হোক, তারপরে আমি যে খাবারগুলো হচ্ছে মানে নর্মালি খেয়েছি, একদিন আগে গিয়েছি আর যেটা খাওয়া হয়নি, তো আমি ভাবলাম সেটাই টেস্ট করি। তো সেদিন আমার টোনা ফিশ বা তেলাপিয়ার বারবিকিউ এগুলা টেস্ট করা হয়নি, অক্টোপাস টেস্ট করা হয়নি, তাই আমি ভাবলাম এগুলাই টেস্ট করি। তো এই তো এরপরে আমাদের আগে মামা চলে আসে মামিকে নিয়ে আর তার বাচ্চাদেরকে নিয়ে। তো মামা তো আমাদেরকে ফোন দিতেই থাকে, তোমাদের এত লেট হচ্ছে কেন? কিন্তু আসলে আমরা প্রায় কাছাকাছি এসে অনেক জ্যামে ছিলাম, যার কারণে আমাদের আসতে লেট হয়ে যায়। তো মোটামুটি সবাই এক ধাপ খেয়ে ফেলায়, এরপরে আমরা এসে তারপরে জয়েন করি, যার যার পছন্দ মতো খাবার নেই। তো এই তো আব্বু আব্বুর পছন্দ মতো খাবার নিয়ে আসে, রাব্বি রাব্বির পছন্দ মতো। এরপরে হচ্ছে এই হচ্ছে অনন্ত আমার ভাইগনা, তো ওর বউয়ের সাথে দেখা হলো, তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার মেজো মামা পলাশ মামা, তো এই হচ্ছে তার ফ্যামিলি। তো এই তো সবার সাথে বিয়ে শাদিতে দেখা হয়ে অনেক ভালো লাগছে। আর অনন্তর বোন হচ্ছে আমার মামি, তো মামার সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এই আর কি। তো এই তো এরপরে আম্মা মামা তাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিলাম। আছে বিউটি আপু, ওনারই ছেলের বিয়ে আসলে। তো এই তো বিউটি আপুর সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অনন্তর সাথে আবার দেখা হয়ে যায়, তারপরে আবার ওর সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। আর ও হচ্ছে একটা খালাতো ভাইয়ের বউ, মাশাআল্লাহ অনেক কিউট। আর এ হচ্ছে অনন্তর খালা, মানে আমার আপু, সে তার সাথেও অনেকদিন পর দেখা হইলো। তারপরে তো সবাই মিলে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপরে এই তো সবাই সবার মতো ভিডিও করে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে। এই ফাঁকে আমি ওদের দুজনকে পেয়ে আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে সানজানা একটু ওর মতো করে ঘোরাফেরা করে। এরপরে যখন ওদেরকে পাই, রাব্বি সহ আবার একটু ওদের সাথে ভিডিও ক্লিপ নিয়ে নেই এ আর কি। তো তারপরে ফাইনালি আমার বাচ্চাদের সাথেও একটু ছবি তুলি, একটু ভিডিও করে নেই। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না এ আর কি। তারপরেই তো তারপরে রাব্বি সানজানা ওরা হচ্ছে জামাই বউয়ের সাথে ছবি তুলছে, ভিডিও করছে, তা আমি ওই ফাঁকে একটু ফুটেজ নিয়ে নিয়েছি। তারপরে এই তো আবার একটু রেস্ট টেস্ট নিয়ে সবাই সবার মতো করে খাবার নিচ্ছে। এরপরে আম্মা বলল পান খাবে, তারপর মামি আর আম্মা দুজনে মিলে পান খাচ্ছিল। হচ্ছে নাফিয়া বুড়ি।
তারপরেই তো এরপরে রাব্বি ওর ফেভারিট স্যুপ খাচ্ছিল, আর ওর সাথে আমি মজা করতেছিলাম, তখন ও কি যেন বলতেছিল আমার সাথে। আব্বু পান খাচ্ছিল আর আলবি এখানে একটু ঢং করতেছিল আমার সাথে। তারপরেই তো আবার মা ছেলে তিনজনে মিলে আবার একটু ফুটেজ নিচ্ছিলাম। আর বিয়ে শাদিতে যেতে না আমার অনেক ভালো লাগে, সেটা কেন? সেটা হচ্ছে সবার সাথে দেখা হয় সে যে কারণে। এরপরে ওদের নানার সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমার ভাই সহ একটু ভিডিও ক্লিপ নিলাম। তো এই তো অন্যান্য প্রোগ্রামে যাই আর না যাই, কিন্তু কেউ যখন বিয়ে শাদিতে দাওয়াত করে আমাদের ফ্যামিলি সবাই চেষ্টা করে অ্যাটেন্ড করার জন্য, কারণ ওখানে আত্মীয় স্বজন সবাই আসে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, দেখা যায় অনেক বছর পর দেখা হয়ে গেল, এরকম হয় আর কি। তারপরে মামা এখানে হচ্ছে সানজানাকে দিয়ে একটু ফটোশ্যুট করতেছিল, এর মধ্যে মামার কল আসে, তো মামা কথা বলতেছিল, এই ফাঁকে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মামার তো বোনের সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়েছি, আম্মাও তার ভাইজির সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।